সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম বৈডাঙ্গার গরু হাটে। সুন্দর একটা আইডে গরু, দেশি গরু। কয় টাকা দাম চাই একটু কথা বলবো গরুর মালিকদের সাথে, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
দেশি গরু না ভাই?
জি ভাই, দেশি।
কয় টাকা চাচ্ছেন?
35,000।
1,35,000। কষাই গরু না হবে এটা? কষাই গরুর দামটা হয়ে যাচ্ছে
কষাই। 15-16।
15-16। গরু বাজার এক ডাউন, নর্মাল।
জি। মানুষ।
এইগুলো তো 135-40 বিক্রি হয় ইজি।
জি, এখন বাজার কম তো,
হ্যাঁ, মাংসের দাম তো কমে না, মাংস তো 750-700 টাকা নিচ্ছে।
কষাইকের এখন একটু লাভ হচ্ছে ভালো,
তা জনগণের জন্য তো লাভ নেই।
জনগণের জন্যও দাম কম বেশি।
সুপ্রিয় দর্শক, দেখলাম সুন্দর একটা গরু। এই গরুটা কয় মণ হবে না আন্দাজ?
4.5 মণ হবে না।
4.5 মণ মাংস আছে। হ্যাঁ, এটা দেশি গরু, বেশ সুন্দর একটা ঢকের মাংসওয়ালা গরু। আমরা দেখলাম। আমরা একটু বৈডাঙ্গার হাটের বাজারটা একটু ঘুরে ঘুরে দেখবো কত করে বিক্রি হচ্ছে গরু। লাইনে থাকবেন আপনারা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য লাইনে থাকবেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বৈডাঙ্গার গরু ভিডিও। এই দেখেন একটা সুন্দর একটা বাছুর গরু এবং পালা গরু। এইটা কয় টাকা দাম চাই তো আমরা একটু কথা বলি। ভাই ভালো আছেন? কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 85।
85। এটা পালার জন্য নেবে না?
এটা পালার জন্য।
পালার জন্য নেবে। 85 ভেঙে কি দামটা হয়েছে আজকের হাটে?
দাম টাম হয়ে আছে।
কত হয়?
দাম ওই 71, 72, 73, 75 ভাঙতে পাই।
71, 72, 73। হ্যাঁ, দর্শক আমরা একটা পালা বাছুর দেখলাম বৈডাঙ্গার হাটে। চলে নেক্সট দেখি। এই দেখেন, এটা একটা লাল গরু, এটা একটা দেশি গরু, দাঁড়ায় রয়েছে ধরে নিয়ে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
জি, 1,35,000।
কত চাচ্ছেন ভাইয়া? 1,35,000 টাকা দাম চা হচ্ছে। এটা একটা দেশি গরু ভাই। 35 ভেঙে দামটা হয়েছে কত?
হ্যাঁ, 15 15।
115। হ্যাঁ, 115 দাম হয়েছে। এটা কি পালার জন্য নেবে না খাওয়ার জন্য নেবে?
পালার জন্য।
পালার জন্য নেবে। সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখি, বেশ সুন্দর সুন্দর গরু আছে আজকে। কালারওয়ালা গরু। এই দেখেন একটা বেশ সুন্দর একটা কালার গরু, দেখনই সই গরু বৈডাঙ্গার হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ পাক রেখেছে।
কত চাচ্ছেন গরুটা?
35,000।
135 চা হচ্ছে গরুটা বৈডাঙ্গা হাটে। 135 ভেঙে কয় টাকা আজকে বাজারে দাম হয়েছে?
ওই 10-15 আর নাম কত।
10-15 দাম হয়েছে। বাজার নর্মাল, বাজার নরম। অনেক বড় গরু। হ্যাঁ, বৈডাঙ্গার হাটে আমরা দেখছি সুন্দর সুন্দর গরু। গরুটা বেশ সুন্দর একটা গরু। আপনিও আসতে পারেন বৈডাঙ্গার হাটে গরু কেনার জন্য প্রতি মঙ্গলবার। চলুন দেখি নেক্সট একটা গরু। এই যে বান্দারে আছে, বেশ সুন্দর একটা গরু। কার আপনার? ও, কয় টাকা আছে গরুটা?
গরুর মালিক নেই, চলুন আমরা নেক্সটটা দেখি। আমরা একটা বাছুর গরু দেখি। একটা আমি আগে তো বলে নিচ্ছি বাছুর গরু কিন্তু দাম একটু বেশি, তারপরেও ছোট্ট বাজার তো, চলেন দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কোন জাতের গরু গো? চুয়াডাঙ্গা না সাওয়াল না ই না পাকিস্তান? এটা
পাকিস্তানি।
পাকিস্তানের সাওয়াল জাতের না ভাই? কত চাচ্ছেন?
85 85।
85,000 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, দামটা হয়েছে সে
75 76 দাম বলছে।
75-76 দাম বলছে। কত করে ছাড়বেন না?
80।
80 বা একটু কম হলেও ছেড়ে দেবেন। হ্যাঁ, 2-1 হাজার কম হলেও ছেড়ে দেবে।
হ্যাঁ, 2-1 হাজার কম।
দর্শক আপনারা আসতে পারেন বৈডাঙ্গার সেই বিখ্যাত গরু হাটে। আমরা একটু কথা বলি। এই দেখেন এটা একটা গরু আছে, বেশ সুন্দর একটা গরু। কথা বলি গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন ভাই?
105।
1,05,000। এটা আবার একটু বেশি বেশি নিচ্ছে ভাইয়া।
85 বেচবা ভাই,
না, 85 হবে না,
হয়,
90 নিচে কয় টাকা?
95 হাজার হলে হবে। 95।
86,000 টাকা দাম বেচবে।
কত দাম দিলেন?
86,000
সিয়াস পালার জন্য না ব্যবসার জন্য?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। দর্শক আবারও আপনাদের সামনে আসবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে বৈডাঙ্গার হাটে।